ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ। প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, ঢাকা মহানগরীর মধ্যে একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে সম্প্রতি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা যারা এবার এসএসসি পাশ করেছো এবং ভালো কলেজে ভর্তির জন্য চেষ্টা করেছো, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। ভর্তির বিস্তারিত তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ। তো চলো আমরা জেনে আসি বিস্তারিত। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি হচ্ছে ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের ছাত্র ভর্তির বিজ্ঞপ্তি। ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক প্রকাশিত 16 মে 24-এর একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালার আলোকে অনলাইনে 11classadmission.gov.bd মাধ্যমে প্রভাতী শাখায় আবাসিক, অনাবাসিক এবং দিবা শাখায় অনাবাসিক হিসেবে ছাত্র ভর্তি করা হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্ররা ভর্তির জন্য আবেদন করতে পারবে। ভর্তির বিষয় বিভাগ ভিত্তিক আসন সংখ্যা এবং আবেদনের ন্যূনতম যোগ্যতা চলো একটু জেনে আসি। বিজ্ঞান বিভাগে বাংলা ভার্সনে প্রভাতী শাখায় আবাসিক হাউজে থাকা বাধ্যতামূলক, আসন সংখ্যা হচ্ছে 150, অনাবাসিকে 150 এবং দিবা শাখায় অনাবাসিকে 300 জন। অর্থ প্রতিষ্ঠান হতে যেসব শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে সেসব শিক্ষার্থীদের জন্য 4.75 জিপিএ লাগবে। আর অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্রদের জন্য আবেদনের ন্যূনতম যোগ্যতা 5.00 জিপিএ। বিজ্ঞান বিভাগে ইংরেজি ভার্সনে প্রভাতী শাখায় আসন সংখ্যা হচ্ছে 10টি, আবাসিক এবং হাউজে থাকা বাধ্যতামূলক, অনাবাসিকে 55 জন, দিবা শাখায় অনাবাসিকে 65 জন। ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ থেকে যারা এসএসসি উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ন্যূনতম জিপিএ 4.75 এবং অন্য প্রতিষ্ঠান থেকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ন্যূনতম যোগ্যতা জিপিএ 5.00 পেয়ে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। ব্যবসা শিক্ষা শাখায় বাংলা ভার্সনের জন্য আসন সংখ্যা 15টি আবাসিক এবং অনাবাসিক 35টি, দিবা শাখায় অনাবাসিক 50টি। ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ থেকে উত্তীর্ণদের জন্য 4.50 জিপিএ লাগবে এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে 4.50 লাগবে। ইংরেজি মাধ্যমের জন্য প্রভাতী শাখায় আবাসিকে 10টি, অনাবাসিকে 40টি এবং দিবা শাখায় অনাবাসিকে 50টি আসন রয়েছে। এই প্রতিষ্ঠান থেকে যারা পরীক্ষায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য জিপিএ চাওয়া হয়েছে 4.50। অন্য প্রতিষ্ঠান থেকে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য লাগবে জিপিএ 4.50। মানবিক বিভাগে শুধুমাত্র বাংলা ভাষায় ভর্তি নেওয়া হবে। প্রভাতী শাখায় আবাসিকে 20টি, অনাবাসিকে 30টি এবং দিবা শাখায় অনাবাসিকে 50টি জিপিএ লাগবে। এই প্রতিষ্ঠান থেকে যারা উত্তীর্ণ হয়েছে এসএসসি পরীক্ষা তাদের জন্য 4.25 এবং অন্য প্রতিষ্ঠান থেকে যারা উত্তীর্ণ হবে তাদের জন্য 4.25। ভর্তির অনলাইনে আবেদন গ্রহণ করা হবে 26শে মে রবিবার থেকে 11 জুন 2024 তারিখ মঙ্গলবার পর্যন্ত।
ভর্তি শুরু হবে 15 জুলাই সোমবার থেকে 25শে জুলাই 2024 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত। শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত এটি প্রতিদিন সকাল 9টা থেকে 4টা পর্যন্ত। ক্লাস শুরু হবে 30শে জুলাই 2024 মঙ্গলবার। এই কলেজে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যারা আবাসিকে থাকতে চায় তাদের অবশ্যই প্রভাতী শাখায় বাধ্যতামূলক আবাসিক হিসেবে আবেদন করতে হবে এবং যারা অনাবাসিক থাকতে চায় তারা এসএসসি তে যে শাখায় তার শিফটে ছিল সেই শাখায় শিফটে আবেদন করবে। এই কলেজ হতে উত্তীর্ণ শিক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্মের পছন্দক্রম তালিকায় ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের প্রযোজ্য শাখায় শিফটকে 1 নম্বরে রাখতে হবে। ভর্তিচ্ছু অন্যান্য প্রতিষ্ঠানের ছাত্ররা মেধাক্রম অনুসারে শিক্ষা বোর্ড কর্তৃক প্রভাতী বা দিবা শাখায় নির্বাচিত হবে। প্রভাতী শাখায় নির্বাচিত ছাত্ররা ভর্তির সময় সম্পূর্ণভাবে আবাসিক হাউজে থাকা বাধ্যতামূলক অনাবাসিক হিসেবে আবেদন করতে পারবে। প্রভাতী ও দিবা শাখায় ভর্তিকৃত কোনো ছাত্র শাখা পরিবর্তন করতে পারবে না এবং প্রভাতী শাখায় বাধ্যতামূলক আবাসিক হিসেবে ভর্তিকৃত ছাত্র কোনো অনাবাসিক হতে পারবে না। কলেজের ওয়েবসাইট drmc.edu.bd তে ভর্তি সংক্রান্ত তথ্য, নিয়মাবলী, ফলাফল জানা যাবে। কলেজের আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থীদের বেতন, অন্যান্য ব্যয় সংক্রান্ত যাবতীয় বিবরণ কলেজের ওয়েবসাইট drmc.edu.bd তে সংযুক্ত করা আছে। বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে আবেদন করতে পারবে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে আবেদন করতে পারবে এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগে আবেদন করতে পারবে। অত্র কলেজে কেবল প্রভাতী শাখায় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা আবাসিক সুযোগ সুবিধা হাউজের সিট শূন্য থাকা সাপেক্ষে পাবে। কাজী শামীম ফরহাদ, ব্রিগেডিয়ার জেনারেল, অধ্যক্ষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে ভর্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।